গতকাল আমরা গিয়েছিলাম মুভি দেখতে স্টার সিনেপ্লেক্সে, বসুন্ধরা সিটিতে। আমি টোটালি একদম ফুল দুই বছর পর হলে মুভি দেখতে গেলাম। লাস্ট গিয়েছিলাম আমার মেয়ের ডেলিভারির এক মাস আগে। তো যেহেতু হুট করেই এক মাস আগেই ওর মানে আমার সিজার করতে হয়েছে, তো ওটাই ছিল আমার লাস্ট মুভি দেখতে যাওয়া। এরপর একদম সম্পূর্ণ দুই বছর পর গতকাল গিয়েছিলাম আমরা মুভি দেখতে। আমরা Superman দেখেছিলাম থ্রি ডি ভিআইপিতে। তো আমরা খুব এক্সাইটেড ছিলাম। আর এটা ছিল আমার মেয়ের ফার্স্ট আমাদের সাথে হলে যেয়ে মুভি দেখা।
মূলত স্বামীগুলো পরিচয় করেছে তো সাজগুলো রেফারেন্স।
হ্যাঁ মামা,
এখানে তো নতুনই করছে।
আমরা বাসা থেকে লাঞ্চ করে এসেছিলাম, তারপরেও আমাদের এখানে খাবার দেখে খেতে ইচ্ছে করেছে। আমরা দেখেছিলাম সাতটার সাতটা থেকে সাতটা শো ছিল আমাদের, তা আমরা এখানে আগেই পৌঁছে গিয়েছিলাম, অনেক আগে। এটা আসলে হুট করে আমাদের প্রোগ্রামটা হয়েছে। তো আমরা লাঞ্চ করে বের হয়েছি, তারপরে এখানে খাবার দাবার দেখে আমাদের খেতে ইচ্ছে করলো, তো আমরা অল্প স্বল্প কিছু খাবার নিয়ে নিলাম। আমার মেয়ের পছন্দ হচ্ছে হোয়াইট সস পাস্তা, তো ওর জন্য ওটাও নিলাম। ক্যামেরায় ছিল আজান সোনা, আজান সোনার সসেজ খুব পছন্দ, তো ওর জন্য আমি আমারটার মধ্যে কিছু সসেজ কারি নিলাম। ওর যদি খেয়ে ভালো লাগে, ও ওকে বললাম যে তুমি আবার নিবে, তো ও পরের বার আবার এসে সসেজ নিয়ে গিয়েছিল, white sauce pasta, fried rice. আমরা মোটামুটি তিনবার করে রিফিল করেছিলাম, কিন্তু এখানের প্রাইস খুবই বেশি। আমাদের উত্তরাতে এইরকম একটা বুফে স্টাইলের খাবার আছে, যতটুকু নেওয়া হবে ততটুকু পরিমাণ কস্ট ধরা হয়, কিন্তু আমি ওরকমটাই ভেবেছিলাম ওখানে, কিন্তু ওখানে মোটামুটি বেশ বেশ ভালো কস্ট, মানে খুবই কস্টলি লেগেছে। তো নেক্সট টাইম আবার গেলে আমি হয়তো এখান থেকে আর খাবো না। টেস্টও অতটা খুব একটা ভালো না, বাট সসেজ যেই জিনিসগুলো আসলে বেবিরা পছন্দ করে ওই আইটেমগুলো এখানে ছিল, তো সেই জন্য আমার বারে বারে করে রিফিল করতে হয়েছে। তারপরে সেই খাবারগুলি টোটালি শেষ করা হয় নাই, মানে একটু থাকতেই আমার ছেলে যে আবার নিয়ে আসছে। তো যাই হোক, এই গেল আমাদের খাবারের অভিজ্ঞতা। তো আমরা খাওয়া দাওয়া করে আমাদের সময় মতো আমরা ইয়েতে গিয়েছিলাম মুভি দেখতে। মুভি দেখার অভিজ্ঞতা খুবই ভালো ছিল। Superman দারুণ একটা মুভি ছিল, জাস্ট অসাম ছিল, আমরা দেখে খুবই হ্যাপি। আসলে আমি মনে করতে পারছি না আজান সোনা কেন এরকম মনমরা হয়ে দাঁড়িয়েছিল।
আমার দুষ্টু আব্বুটা। এই হলো আমাদের টিকিট। আমাদের ভিআইপি ছিল, হল ছিল ফাইভ, আর আমাদের টিকিটের কস্ট পড়েছিল আটশো পঞ্চাশ করে। আমার আব্বা কই? দাঁড়া, ছাড়াও ছাড়াও মামা, ওখানে যাই, ওখানে যাই কেন?
তুমি ওদিকে যাবে।
আসো।
গ্লাস বন্ধ না, এটা আবার খুব সুন্দর। তোমার ওই গ্লাস ডোর আছে তো।
ফ্যান্টাস্টিক ফোরটা, আরে সময়টা জানি আসি। ফ্যান্টাস্টিক ফোরের শো কখন কখন?
এটা Superman.
ইয়ে দাঁড়াও ছবি তুলি। আম্মু এখানে আসো, এখানে আসো আম্মু। এইটা কি করায়? তুলছি তো, দাঁড়া নে, আরে নিয়ে দেখি দেখি, দাঁড়াও।
আবার অ্যাভাটার আসতেছে ডিসেম্বরের উনিশ তারিখ।
হ্যাঁ আম্মু দাঁড়াও, তোমার একা তুলি। উনি কই? ওই দেখো কোথায় গেছে, দেখো।
পালিয়ে যাচ্ছে।
ও ভিডিও হইতেছে।
আমরা এখানে না কোন জায়গায় বসছিলাম,
এদিকে আসছিলাম
মামার সাথে যখন আসছিলাম এখানে। আচ্ছা, দুইটা মুভি দেখছিলাম না মা?
মামার সাথে, এখানে মুভি দেখছি, মামার সাথে আমি কোনো মুভি দেখিনি।
এই তো আমরা ভিআইপি হলের সামনে বসে আমাদের মুভি থিয়েটারে ঢোকার জন্য ওয়েট করছিলাম, আর আমার ছেলে মেয়ের সাথে একটু ফটো সেশন করছিলাম, গল্প গুজব করছিলাম। আমরা খুব রিসেন্টলি আবার ফ্যান্টাস্টিক ফোর দেখতে সিনেমা হলে যাচ্ছি। আজান সোনাকে প্রথমে আমি শুধু পপকর্ন কিনে দিয়েছিলাম। আমি বলেছিলাম যে তোমাকে কোল্ড ড্রিঙ্কস দিব না, এটা নিয়ে ও মন খারাপ করছিল, দুষ্টামি করছিল আমার সাথে। এই তো তারপর আমি আজান সোনাকে পেপসি আর মাউন্টেন ডিউ কিনে দিলাম। একটা হচ্ছে আমার মেয়ের, একটা হচ্ছে ওর। আমার মেয়ে এই কোল্ড ড্রিঙ্কস খেতে খুবই পছন্দ করে। সচরাচর আমি সচরাচর ওকে আমি এটা দেওয়ার চেষ্টা করি না, বাট যেহেতু মুভি দেখতে গেলাম সেখানে ও যেন ডিস্টার্ব না করে তাই জন্য ওকে এইটা ঘুষ দেওয়া হলো। এমনকি আমার মেয়ে কোনো প্রবলেম ক্রিয়েট করে না, আমরা ভালো মতো মুভি দেখে বের হয়েছিলাম। এই তো আমরা এখন আমাদের হলে আমাদের সিটে চলে যাচ্ছি। আমরা আসলে এতদিন মুভি দেখতে যাওয়া হয় না, যেহেতু মেয়ে খুবই ছোট, আর বাইরের কান্ট্রিতে তো অত ছোটো বাবু নিয়ে মুভি দেখতে দেয় না। আমি ওকে নিয়ে জিজ্ঞেস করেছিলাম যে ও এই বেবি নিয়ে দেখা যাবে কিনা। এরা দেখেছি অনেকেই যাচ্ছে, এর আগেও যখন আমি মুভি দেখেছিলাম ছোটো বাবু নিয়ে যাচ্ছিল। তারপর আমি জিজ্ঞেস করে নিলাম, ওরা বললো যে ম্যাডাম আপনি যদি ওনাকে নিয়ে দেখতে পারেন আমাদের কোনো প্রবলেম নাই। তো সেই কারণে যাওয়া। আমরা ভয় পাচ্ছিলাম ও যেহেতু ছোটো, এত সময় দুই ঘন্টার মুভি ও থাকবে কিনা। ও কোনো রকমের ডিস্টার্ব করে নাই, ও বসে বসে মুভি দেখছিল আমার সাথে। এমনকি মুভিতে যখন ফাইটিং হচ্ছিল ও সেটা রিয়াকশন দিচ্ছিল, আমাকে ডেকে ডেকে বলছিল মামা দেখো, মানে ওইটা এনজয় করেছে।
এনে বসো দেখি।
কারণ বাসায় আমরা মোটামুটি এরকমভাবে মুভি দেখা হয়। তো এই তো আমাদের মুভি শুরু হয়ে গেছে, আমরা বসে বসে এনজয় করি, তোমরাও দেখো। মুভি খুব ভালো ছিল। আমরা আবার নেক্সট ইয়েতে ফ্যান্টাস্টিক ফোর দেখতে যাচ্ছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, টাটা।